হাতের হানা অব্যাহত গঙ্গাজল ঘাটি এলাকায় তীব্র দাবদাহে হাতের হানা অব্যাহত উত্তর বাঁকুড়ার বনাঞ্চল লাগোয়া বনবস্তি এলাকায় গত দুদিন আগে রাতে একটি দাতাল হাতি বাঁকুড়া জেলার গঙ্গাজল ঘাটি রেঞ্জের পাপড়াডিহি গ্রামে তাণ্ডব চালায় বলে দফতর সূত্র খবর স্থানীয় সূত্রে জানা যায় পাপড়াডিহি গ্রামের বাসিন্দা উজ্জ্বল ঘোষের বাড়িতে আচমকা হামলা চলায় বলে অভিযোগ যার ফলে বাড়ির সামনে অংশ ভেঙে তছনছ করে দেয় ঘটনার আকস্মিকতায় আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা পরে জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করেন পক্ষ থেকে জানা গেছে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে এই নিয়ে ক্ষতি করেই চলেছে দলছুট হাতির দল কিন্তু সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় না বন পক্ষ থেকে যাতে সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় তার আবেদন জানিয়েছেন এলাকার মানুষজন বাড়িতে তো সবাই মধ্যরাত্রি তখন সাড়ে থেকে একটা নাগাদ তো বাড়ির ভেতরে ঠাকুমা আর আমার দুই ভাই ছিল তো ওরা বুঝতে পেরেছিল কিছু একটা আওয়াজ হয়েছে তো তারা ভেবেছিল হয়তো চোরটো চুরি করতে এসছে তো তারা ওই মুভমেন্টটা ভয় আর বাইরে বের হয়নি তারপরে সকালবেলা দেখে যে বাড়ির অর্ধেকটা ভেঙে দিয়েছে ওখানে একটা মোটর বাইক ছিল সেটা অর্ধেক ভাঙা গেছে এবং চার বস্তা চাল ছিল কিছু প্লাস্টিক চেয়ার ছিল সেগুলো সব ক্ষয়ক্ষতি হয়েছে তারপরে আমাদের বাড়ি থেকে বেরিয়ে অন্য রাস্তা দিয়ে চলে যায় তো আমরাও সিচুয়েশন হয়েছে হয়েছি ঘরে তো আনুমানিক কটা হাতি ছিল একটাই ছিল আচ্ছা কিছু ক্ষয় ক্ষতি লোক দেখেছে তার একটাই দেখেছে কিছু ক্ষয় ক্ষতি করে ক্ষয় ক্ষতি বলতে ওদের বাড়িতে ধান টান খেয়েছে ওটা আমরা এতটা ডিটেলসে জানি না যাইনি ওইদিকে তবে আমাদের এগুলোই ক্ষয় ক্ষতি হয়েছে চা ধান মোটামুটি চার পাঁচ বস্তা ছিল মোটর বাইকটা গেছে অর্ধেক তার সাথে কিছু প্লাস্টিক চেয়ার ছিল আর দেওয়ালের একাংশ এবং বাড়ির অর্ধেকটা প্রায় ভেঙে গেছে চালটা এখন নেমে গেছে ওটা যে কোনো টাইমে ওটা ধসে পড়তে পারে আমরা এর আমরা গরিব মানুষ আমার কাকু শ্রী উজ্জ্বল ঘোষ সে একজন শ্রমিক তো এখন এটার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যদি সরকার থেকে কিছু দেয় তাহলে আমরা কৃতার্থ হব আর কি চাইবো আমরা সরকারের কাছ থেকে ক্ষয়ক্ষতির যদি ন্যায্য আমরা যেটা দাবি সেটাই আমাদের আছে সেটা পেলেই আমরা অনেকটা কৃতার্থ হবে সরকারের কাছ থেকে আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জোটক বিচার বাস্তু বিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাক্ষা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাত রটারি সিটি সেন্টার দুর্গাপুর ফোন নাম্বার আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সেভেন সিক্স সেভেন নাইন টু ফোর আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন রায় বেঙ্গল বর্তমানে আমি বেঙ্গল আরসি হাত রোটারি এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন